দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে। আজ হচ্ছে
সবারই তো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ শনিবার, এবং আপনারা জানেন এটি দিনাজপুর জেলার সদর থানায় অবস্থিত। আমরা দেখছি সামনে অনেকদিন পর খলিল চাচাকে, এবং উনি আজকে গরু দেখছেন, কিনছেন। আমরা সেগুলোর তথ্য আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে দাম দর চলছে গরুটি।
খাওয়া খাই নাই, পার্টিও নাই, মাল কিনে পাঠিয়ে দেবো।
কত চাইছেন বারে?
দাম চাইছি ভাই একশো দুই।
একশো দুই। আচ্ছা, একশো দুই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন?
ভালো, জি। অনেকদিন পর দেখা।
এখন এখন কি সুস্থতা হয়েছে?
জি চাচা, জি চাচা।
যাক আলহামদুলিল্লাহ।
তো কি মাল?
মাল কিনবো মাদারীপুরে, টাকা লাগাইছে বৃহস্পতিবারে।
আচ্ছা, হ্যাঁ
এখন কালকে আমবাড়ির কিছু কিনছি, মালের রেট তো দুই হাজার থেকে একটু চড়া চড়া।
হ্যাঁ, চড়া চড়া,
হ্যাঁ, আগের মতো হলে তো একদিনে এক গাড়ি মাল কিনে যাইত, বাছাই করে কিনতে হচ্ছে।
হ্যাঁ, বাছাই করে কিনতে।
এটা দাম লাগাইলাম আশি ভাঙ্গি,
আচ্ছা, কত দাম দিচ্ছেন এটা?
উনি একশো চাই, যা থুয়ে পঁচানব্বই চাই,
হ্যাঁ, পঁচানব্বই। আপনি কত বলছেন?
আমি আশি ভাঙ্গি বলছি।
আশি ভাঙে বলছেন।
জি জি,
আচ্ছা, আশি ভাঙে। দর্শক শুনছেন যে আশি ভাঙে বলছে।
ভাঙ্গবো কি ভাঙ্গবো?
আপনারা ডাক দিন তো পনেরোতে সব বৈশাখ
হ্যাঁ,
হ্যাঁ, বসে রইবে
কি করবে করে দিবা।
ছায়া বসেন,
বয়স্ক মানুষ আন্দাজ ঘুরলে লাভ আছে।
আন্দাজে করে লাভ আছে। দেখি একটু, গরুটা ভালো তো। দেখি আমরা ওই পাশে আরেকটি।
মালে তো মালে মধু। দাঁতিছে দাঁতিছে, এই কত দাম দিছি? হ্যাঁ,
মোর চাচা হয়, এখন মোর চাচা যখন চলে যাবে তখন কোনো সমস্যা নেই।
পঁচাত্তর দাম দিই,
আরে বেটা তুই একবেলা পঁচাশি তুই কইস, একবেলা কোন না পঁচাশি
আশি ভাঙবো। কেন মাল বেশি এর আগে
তুই দেউনি মারাই দাম চাইবি তুই বাবই
তো হোক,
কত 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 চাইছেন বাড়ি?
চাওয়া দাম আমার পঁচানব্বই।
পঁচানব্বই। চাওয়া দাম পঁচানব্বই।
একটা মালের পিছনে আমার
হ্যাঁ,
তিন হাজার টাকা খরচা আছে।
তিন হাজার টাকা।
আবার এই মালটা পঁচিশ সালের কোরবানির জন্য কিনবো, পঁচিশ সাল পর্যন্ত যে খরচা হবে আবার প্রফিট করতে হবে, চিন্তা ভাবনা করেই কাজটা করতে হবে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা
আমি আশি ভাঙ্গার কথা বলছি।
আশি ভাঙাইতে বলছি।
ওরা না দেখলে না বুঝলে দেবে এখন।
হুম, দেখি আমরা।
এটাও আশি ভাঙতে বলছি,
হুম, কত চাই? পঁচানব্বই।
পঁচানব্বই। এই ক্যাটাগরির মাল সব কিনতে হবে।
এই কটা করে।
হ্যাঁ, বেশি লোড চলবে না, কারণ পঁচিশ সাল পর্যন্ত তো খাওয়াইতে হবে, লোড দিতে হবে।
আচ্ছা। হুম হুম,
আর লোড মাল কিনলে ও লোড ধরবে কোথাও ওখান থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দর্শক, আমরা শুনছিলাম এবং দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন খলিল চাচা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এ তোমার এইটা কত ভাই? হ্যাঁ, কত এটা?
ও দাম করতেছে, দাম করতেছে।
পঁচাশি, পঁচাত্তর দাম। হ্যাঁ,
এত কম করে ওরা নিলে নেওয়ার দাম কম দিয়ে দেবো। মেজাজটা খারাপ আছে গরুর প্রতি।
কেন ভাই?
হ্যাঁ, রোদ খুব, গরম খুব।
গরম খুব।
এতক্ষণ আগে এই বাজারের মধ্যে যে গরম, মানে এমনি মাথা হিট হয়ে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লস হলেও মাল ছাড়ে দেওয়ার লাগে।
এখন লস হলো মাল ছেড়ে দেবো না।
কত চাইছেন? পঁচাশি?
কত কি চাইছি?
পঁচাশি। দেখি আমরা ওই পাশে।
হ্যাঁ,
চব্বিশ দাম পড়ে যাবো ভাইয়া।
হুম,
এটাও চললে এটাও দেখি আর বাবু তেরোটাই লেন নাহলে
একশো সত্তর দিন।
কইছে তো বাবা। দশ দাম ভাই।
হ্যাঁ,
গরু দেখ ভাই, গরু কি আছে?
একশো সত্তর, দুশো দশ,
দিব। তুই পাঁচ হাজার দে না, তাও কথা আছে নাকি? তোরা কথা বল।
একশো সত্তর, দুশো দশ আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে। প্রচুর রোদ এবং প্রচন্ড গরম।
দিলে দে,
বেশি কইছে ভাই, বেশি কইছে, অনেক বেশি আছে ভাই।
অত বেশি আমার পাওয়ার নাই। কত দাম?
কত দিব বা তুই দাম লাগাই যারা কিনা ভাই
কত হলে দেওয়া যাবে?
কয়েক টাকা তুই কয়েক কেহ দাম কয় না, এটা তো তুই কইলে ওই জন্য তুই কয়েক কি ভাই
আমি তো বললাম আরো এক হাজার বাড়ে দাও।
কয়েক দে বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর কয়েক এলা দাম তুই কছি
বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর কইরাও তারপরে
এতলা পাই ধইছি কেনে বলছি এতলা পাই ধইছি কেনে বেড়া বা হাটে যাচ্ছি বহু দূর থাকি আমবাড়ি থেকে
সত্তর ভাঙবো, সত্তর ভাঙবো।
সত্তর ভাঙ্গাইতে বলছে।
যাচ্ছি হাট তুই বেড়া।
টানো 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 ভাই টানো।
এই গরুটি আমরা দেখছি
এটা যাচ্ছে বা যাচ্ছে। কত দাম? ছোট করিস না, ছোট করিস। হ্যাঁ চুয়াত্তর দেই। হ্যাঁ কত হলে হবে তা? ভালো না গেলে খারাপ পাওয়া যায়। হ্যাঁ চুয়াত্তর দিন। আমার কত হলে যাবে? এই তো কত হলে যাবে? কত? এই পঁচাত্তর ভাঙে গরু বেচাবো।
পঁচাত্তর ভাঙে।
কালকে বারোটা আছে আমবাড়ি, ওটা ওই স্ট্যান্ডতে আছে, বাস স্ট্যান্ড দুটো দুটো এক একজনের হ্যাঁ সেটাই রাখিছে, টাকা দিবে হইবে কিছু।
হ্যাঁ। হুম হুম
আজ মানে আর দশটা নিলে বিশটা হয়ে যাচ্ছে, পাঠিয়ে দেবো, না হলে থাকি যাবে ফিরে আবার সোমবার পর্যন্ত।
হুম সোমবার পর্যন্ত থাকবে
জি, তাছাড়া তো হাই রেটে মাল কেনা যাবে না, কাস্টমার বেশি, মাল একটু পাতলা
এগুলো। আচ্ছা, এগুলো যাবে কোথায়?
যাবে। এগুলো মাদারীপুর, হ্যাঁ ওই যে আড়িয়াল খা ব্রিজ, ওইখানে যাবে।
মাদারে। আচ্ছা, হ্যাঁ, ওইখানে যাবে। তাহলে বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু চড়া মনে হচ্ছে।
চড়া।
হুম, এটা প্রায় তিন হাট, হ্যাঁ তিন হাট থাকে, মানে ওই আমবাড়ির তিন হাট থাকে, আর এই কাহারোলে মনে করেন যে দুই হাট থাকে।
এটা কতদিন থেকে চলতেছে চড়াটা? তিন হাট। আচ্ছা, দুই হাট, মানে গত হাট আর আজকে হাট, মানে একটু একটু চড়া মনে হচ্ছে।
হুম, গত হারা রাইস
তাহলে এখন কি দিন দিন বাড়তি দিকে যাবে?
জি একটু চড়া। হ্যাঁ
মানে বাজার কি এখন বাড়তির দিকে যাবে?
বাজার তো আর কম হবে না, কম হওয়ার কোনো আশঙ্কা নাই।
আচ্ছা, কম হওয়ার কোনো আশঙ্কা নেই।
হুম এই লেভেলে থাকবে, হয়তো বা বলা যায় না, আরও দুই এক হাজার বাড়তেও পারে।
দুই এক হাজার
সেটা হাটে বাজারে হ্যাঁ, মালের আমদানির উপর নির্ভর করে রেটটা বাড়া কমা হয়।
নির্ভর বাড়া কমা।
আমদানি যদি পর্যাপ্ত পরিমাণ থাকে, কাস্টমার কম থাকে, অটোমেটিক রেট কম যাবে।
তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার zero one seven triple two five one zero one eight.
হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এক লাখের গরু এটা, এটা নব্বই গরু।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।